আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো ঘইন্না মাছ ভুনা, তো দেখতে থাকুন। প্রথমে এখানে আমি একটা আলাম ঘইন্না মাছ নিয়েছি, এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ঘইন্না মাছটা আমি এখানে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন হালকা জালে এটাকে টেলে নিতে হবে। তারপর শুটকিটাকে সুন্দর করে টেলে নিয়েছি। এখন ঠান্ডা পানি দিয়ে দিব। পানি দেওয়ার কারণ হচ্ছে শুটকির ভিতরে ময়লা থাকে, সেটা বের হবে। তো দেখতেই পাচ্ছেন কত ময়লা ছিল, সেটা বের হয়ে গেছে। তো এখন কড়াইতে সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজগুলো যখন উনে আসবে তখন পরিমাণ মতো আদা রসুন বাটা, পানি, কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর সামান্য পানি দিয়ে সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। যত কষাবেন খেতে তত বেশি স্বাদ হবে। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। শুটকি মাছগুলো একটু ছেঁচে নিয়েছি। তারপর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। শুটকিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন সামান্য ঝোলের পানি দিয়ে দিব। পানি অল্পই দিব, কারণ শুটকিটা তো ভাজা ভাজা করব তাই। আমাদের শুটকির তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন পরিমাণ মতো শাক বাটা দিয়ে সুন্দর করে নেড়ে মিশিয়ে নিতে হবে। শুটকির তরকারি হতে বেশি সময় লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমাদের শুটকির তরকারিটা হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। তো গরম গরম ঘইন্না মাছের শুটকি ভুনা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen সাথেই থাকবেন। আজকে এই পর্যন্তই থাক। আল্লাহ হাফেজ।